Utsa, um, nice to meet you, and I wish you all the very best with your coverage of domestic cricket in Bangladesh. I hear you're doing a, a great job, so keep it up.
Thank you. Kane Williamson, কত বছর হয়ে গেল এই মানুষটাকে খেলতে দেখছি, কত কত মেমোরিজ এই মানুষটাকে নিয়ে, কত ভালো ভালো গল্প। সামনাসামনি মিট করার ব্যাপারটা সবসময় একটু ডিফারেন্ট হয়, অনেক ভালোভাবে জানা যায়, নিজের ভাবনার সাথে মেলানো যায় যে এতদিন একটা মানুষকে যেভাবে ভেবে এসেছি ওই মানুষটা আসলেই অমন কিনা, নাকি তার চাইতেও অনেক ভালো। আমি না উইলিয়ামসনের সাথে মিট করার পর ফ্যান হয়ে গেছি অনেক দিক থেকেই। যেমন তার সোয়া আটটার দিকে নামার কথা ছিল, তিনি জানতেন যে উৎস নামের একজন ওয়েট করছেন। সোয়া আটটার দিকে তার নামার কথা, তিনি আটটা বারো মিনিটে নেমেছেন। এই যে সময়ের ব্যাপারে তিনি এত সচেতন একটা মানুষ, আনবিলিভেবল একটা ব্যাপার। এবং তিনি যখন শুনেছেন যে আমি ডোমেস্টিক ক্রিকেটটা খুব ভালো মতো কাভার করি এবং খুব ভালো হয় যদি আমি তার থেকে একটা উইশ পাই, তিনি সেটা সাথে সাথে দিতে রাজি হয়ে গেছেন। এই যে একটা ব্যাপার, এটা খুব দারুণ একটা ব্যাপার আসলে। মানে আমার মতো মানুষেরও আসলে অনেক সময় মোটিভেশনের প্রয়োজন হয়, ইন্সপিরেশন কিছু জিনিসের প্রয়োজন হয়, কারণ ডোমেস্টিক এমন একটা জায়গা যেখানে খুব বেশি লাইমলাইট থাকে না তো। সো দিনের পর দিন আপনি কাজ করে যাবেন বা আপনি একা গিয়ে সবখানে থাকার চেষ্টা করবেন, নতুন নতুন প্লেয়ারদের নিয়ে জানার চেষ্টা করবেন, এটা একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়। তো ওই জায়গা থেকে উইলিয়ামসন যখন আমাকে উইশ করলেন, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। এবং সবচেয়ে ভালো লেগেছে যতগুলো মানুষ ছিলেন সবার চাওয়াগুলো তিনি মিটিয়ে গিয়েছেন, সেলফির আবদার, অটোগ্রাফের আবদার, সব কিছু। এবং তিনি এত বিনয়ী, মানে একজন রাজশাহী দলেরই একজন বলছিলেন যাওয়ার সময় যে ও একটু বেশি ভদ্র, ভদ্র চাইতেও বেশি ভদ্র। সবচেয়ে ভালো লাগার ব্যাপার যেটা, কেন উইলিয়ামসন যাওয়ার আগে এই আশ্বাসটুকু দিয়ে গেছেন তিনি আবার বাংলাদেশে আসতে চান, তিনি বাংলাদেশে আবার আসবেন। এবং রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিদেরকে, মানে যারাই এখানে ছিলেন, বলে গেছেন যে তোমরা টাচে থেকো, খোঁজখবরটা যাতে সবসময় থাকে, যোগাযোগটা যাতে সবসময় থাকে। তো এইটা আমার খুবই ভালো লেগেছে। যাওয়ার আগে একদম শেষ কথাটা কেন উইলিয়ামসন এটাই ছিল, যাতে সব কিছু মানে যোগাযোগটা যাতে থাকে এবং তিনি আবার আসতে চান, আবার আসবেন। সো এটা দারুণ একটা ব্যাপার। বাংলাদেশের নেক্সট প্রিমিয়ার বিপিএলে হয়তো আবার কেন উইলিয়ামসনকে আমরা দেখতে পারি ইনশাল্লাহ, মানে খুব ভালো সম্ভাবনা আছে। আর এত কিছু বাইরে আমি গতকালকে ফাইনাল ম্যাচটা দেখেছিলাম মাঠে বসে এবং আমি খুবই ইমপ্রেসড হয়েছিলাম উইলিয়ামসনকে দেখে। নর্মালি ওপেনাররা প্যাড পরে আগে বের হন, নকিং করেন। ফাইনাল ম্যাচে রাজশাহী দলের যেই প্লেয়ারটা, যেই ব্যাটসম্যানটা সবার আগে প্যাড হেলমেট পরে বের হয়েছিলেন, ডাগআউটে এসে বসেছিলেন, সেই প্লেয়ারটার নাম হলো কেন উইলিয়ামসন। পুরো সময়টা তিনি হেলমেটটা পরেছিলেন এবং যখনই ওভার হচ্ছিল, ওভার বিরতিতে তিনি ব্যাটিং শ্যাডো করছিলেন। সো আমি দেখে এতটা অবাক হয়েছি এবং শেখ মেহেদির যখন ভালো বল করছিল, যখন তানভীর ভালো বল করছিলেন, হান্নান সরকার ছিলেন পাশে, হান্নান সরকারের কাছে তিনি জানতে চাচ্ছিলেন যে আসলে কি হচ্ছে, দেন কি হতে পারে, কোন বলটা তিনি যেভাবে ভাবছেন ওই বলটা অ্যাকচুয়ালি ওই প্লেয়ারটা ওভাবে করছে কিনা, এই যে একটা আইডিয়া জানতে চাওয়ার ব্যাপার, এটা আমার খুবই ভালো লেগেছে। এবং ওভারঅল টিমের সবার সাথে তিনি যেভাবে মিশে গিয়েছিলেন, যেভাবে সেলিব্রেট করেছেন সব কিছু, আমি বেসিক্যালি কালকে তার ডিসিপ্লিন, তার প্রস্তুতি, এই জিনিসগুলোই দেখতে গিয়েছিলাম। এবং আমি এটা নিয়ে আলাদা করে গল্প করতে চাই, আজকের দিনে এটা নিয়ে বলতে চাই না। আজকের দিনে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন, জাস্ট because of আমি যেই মানুষটাকে মানে এত ভালোবাসি, অথবা যেই মানুষটাকে আমি সবসময় মানে ভাবছি যে এরকম একটা ক্যারেক্টারের সাথে যদি কখনো আমার দশটা মিনিটও টাইম স্পেন্ড করার সুযোগ হতো, এবং আলহামদুলিল্লাহ আমি তার চাইতেও বেশি সময় স্পেন্ড করতে পারছি। এবং এই মানুষটা যখন উৎস করে বলছে, আমার কাছে অনেক ভালো লাগছে। সো দিন শেষে এই হলো ব্যাপার। ইনশাল্লাহ কেন উইলিয়ামসন আবার আসবে, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। এবং আমি আশা করি উইলিয়ামসন পরের বার যখন আসবে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চিত্রটা এখনকার মতো আর থাকবে না, আরও অনেক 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 বেশি ভালো থাকবে, অনেক দারুণ পরিবেশ একটা থাকবে। সো এই আশাটাই করছি বিপিএল আরও এগিয়ে যাক, কেন উইলিয়ামসনের মতো আরও অনেক তারকারা আসুক, বিপিএল এর চিত্রটা বদলে যাক, এটা সবসময় যাবো, সবসময় যে এই চাওয়াটা থাকবে।